Hey guys, good morning. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি উর্মি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে। হোপফুলি ব্লগটা দেখতে ভালো লাগবে, দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখন বাজে ঘড়িতে সাতটা বাজে দশ মিনিট বাকি, আর আজকে হচ্ছে সিক্সথ এপ্রিল, আজকে শনিবার। সকাল সকাল এত বিচ্ছিরি গরম পড়ছে না, কি বলবো। এই যে শুরু হলো গরম, এই যে কবে যে যাবে গড নোজ। গরম মানে সবে তো এপ্রিল শুরু হলো, এখনো মে রয়েছে, জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, মানে পুজো শেষ না হওয়া পর্যন্ত তো চলতেই থাকবে। মানে এতটা গরম হয়তো থাকবে না, একটু পারফিউম দিচ্ছি, এতটা গরম হয়তো থাকবে না, কিন্তু তবুও গরম তো থাকবে, তাই না? ওটাই আর কি। এখন সাতটাও বাজিনি, সাতটা বাজলেই বেরোবো পড়াতে, সাড়ে সাতটা থেকে পড়ানো, যদিও আগে আগেই যাচ্ছি, তাহলে আগে আগে বাড়ি চলে আসতে পারবো। এসে মায়ের ঘরের বিছানার চাদর, আমার ঘরের বিছানার চাদর, জেঠুর ঘরের যদি হয়, নাহলে কালকে জেঠুর ঘরেরটা তুলে সব একবারে পাতবো। তো চলো বেশি বক বক না করে আমি এখন বেরোই, আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাবো, তো টাইমটাও লাগবে একটু। পড়াতে চলে এসেছি। বাইরে দেখো কি টাটফাটা রোদ্দুর বেরিয়েছে, পৌনে সাতটা বাজে তখনই রোদ্দুর বেরিয়ে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। আর আমার স্টুডেন্ট মন দিয়ে নামটা লিখছে, নামটা লিখতে দিয়েছি। কালকে পড়তে এসেছিল আমার কাছে বাড়িতে, মানে গিয়েছিল বাড়িতে, কিন্তু দেখলাম যে নামটা ভুলে যাচ্ছে, ওই জন্য নামটা লিখতে মানে কি বলে ওটাকে, পড়তে বলেছি ভালো করে, ওই জন্য মন দিয়ে নামটা লিখে যাচ্ছে আমার স্টুডেন্ট। এটা আমার কিন্তু নতুন স্টুডেন্ট। তো নামটা লেখা হলো, এবার ও করছে অঙ্ক, যেহেতু সোমবারে অঙ্ক পরীক্ষা। আর আমি বসে বসে ওকে পড়াচ্ছি আর রুমাল দিয়ে ঘাম মুছছি। তার উপরে নেই কারেন্ট, কারেন্টের জন্য ওয়েট করছি যে কারেন্টটা কখন আসবে। আম বাড়িতে কারেন্ট ছিল, কিন্তু এখানে এসে দেখি কারেন্টটা নেই। মানে বিরক্তও লাগছে, কি করব কিছু বুঝতে পারছি না, এত বীভৎস গরম লাগছে। সে যাই হোক, কিছু করার নেই। সাড়ে সাড়ে নটা বাজে, এখন পড়িয়ে চলে এসেছি। বাইরে এত রোদ্দুর না, মনে হচ্ছে কখন বাড়ি যাবো বাড়ি যাবো। আর বিছানা চাদরটা তুলে ফেললাম, কারণ এই চাদরটা অনেক দিন হয়ে গেল পাতা রয়েছে, তো তুলে ফেলি, তুলে ফেলে নতুন একটা চাদর পাতবো আজকে। চলো এটা রেখে আসি, এটা ধুয়ে দেবো আর নতুন চাদর পেতে দেবো। পিঠটি দিয়ে একদম ঠিক করে দেবো। পালালো। এটা এখানেই রাখি, আমি জল ধোয়া করে রেখে দেবো, এখানে থাক। বাদর,
আমার এরম অবস্থা
এই টেকো বাদর, টেকো বাদর, টেকো বাদর। দুষ্টুমি করছে, মার খাচ্ছে, মার কাছে। তো বাড়ি এসে দেখি মা সাবু জাল দিচ্ছে, অনেক সাবু ছিল তো সাবু জাল দিচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কী করছো, বলছে সাবুর পাঁপড় দেবো। তো চলো দেখে আসি, সাবুর পাঁপড় ছাদে দিয়ে দিয়েছে। ভাবলাম যে দেখানোর সময় তোমাদের একটু দেখাবো, কিন্তু আর হয়ে ওঠো না, আমি ঘরে ছিলাম তো তার মধ্যেই মা আর কি পাঁপড় টাপড় সব দিয়ে দিয়েছে। তো কোথায় দিয়েছে দেখি, বাবা কি রোদ্দুর। এই যে এই বস্তার ওপরে সাবুর পাঁপড় দেওয়া রয়েছে, এখনও শুকায়নি, জাস্ট পাঁচ দশ মিনিট হলো দিয়েছে। যা টান টান রোদ উঠেছে, শুকিয়ে যাবে।
কিন্তু পাঁপড়গুলো কেমন করে দিয়েছে মা জানি না, যেভাবে দিয়েছে দিগ্গা। এই দেখো কীরকম রোদ্দুর, বাপরে বাপ, জামা কাপড় দশ মিনিটেই শুকিয়ে যাচ্ছে, এত টান টান রোদ্দুর চারিদিকে। দুটো বোতল ফাঁকা আছে, তুই এখানে চলে আয় কুটু। দুটো বোতল ফাঁকা আছে, জল পড়েনি। আর সকালে হ্যাঁ আয় আয় চকলেট দেবো, আয়। ডিপের মধ্যে তো আচ্ছা দেবো, ভালো করে বলো।
Hi guys, good
guys good morning, এদিকে তাকাও নাহলে কিন্তু আমি দেবো না। বলো good morning guys.
good morning guys.
এবার ভালো করে আমাকে বলো।
Only fifty down.
হ্যাঁ কি দেবো?
Nothing.
ক্যাবেই
Happy. Nothing. ঠিক আছে।
খোলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খোলো। ওই দেখো একাই খুলে ফেলে, বাপরে বাপ। কোথায় আছে, কোন জায়গায় আছে ফ্রিজের?
এটাই।
ওপরে ওপরে।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, তুমি সরে এসো। ফ্রিজ মৃজ খুলতে এক একার কাণ্ড। তুই খুলতে পারিস একা?
হ্যাঁ।
আচ্ছা দেখি লজেন্স নাকি ক্যাডবেরি কোথায় আছে। এই যে ক্যাডবেরি,
হ্যাঁ, এটা না নদিন নদিন
এই দেখো লজেন নেই, এটাই রয়েছে ক্যাডবেরি। ছিঁড়ে দেবো?
না।
নাও ঠামির কাছে নিয়ে গিয়ে ছিঁড়ে নাও। চললো, ঠামির কাছে নিয়ে যাও, নিয়ে ছিঁড়ে নাও। নাহলে আমি ছিঁড়ে দেবো?
ও স্বামী।
আমি ছিঁড়ে দেবো?
না।
আমি ছিঁড়ে দিই?
না।
তাহলে ঠামির কাছে নিয়ে গিয়ে ছিঁড়ে নাও। ডাকো ঠামিকে,
আমি খুলাও।
ভালো করে বল।
ফিরতে যাও।
হ্যাঁ কি নেব?
ক্যাপি।
অনেক কষ্ট করে আমাকে ক্যাডবেরিটুকু দিল, তো সেই ক্যাডবেরিটুকুই আমি একটু একটু করে খাচ্ছি। সকালবেলা ভাত বসিয়েছে, তো তিনটে আলু বের করেছি আর একটা আলু এই যে এই ব্যাস চারটেই তো মা। হ্যাঁ রে, আর একজন বসে গেছে মোবাইল দেখতে, আর কিছু মনেই হবে না যে বাচ্চা আছে বাড়িতে। তো এটা ঢেকে রাখি, দশটা বাজে, খাওয়া দাওয়া করতে হবে এবার। বৌদি সব ঘরটার পরিষ্কার করলো, মুছলো, মুছছে এখনো মোছা কমপ্লিট হয়নি। আর এইগুলো একটু কেটে কেটে নি, নাহলে যা গরম। আলু ভাতে মাখা একদম ডান। ওই ছোট্ট যে গোলাটা দেখছো ওটা আমার কুটুর, লঙ্কা ছাড়া লবণ দিয়ে আর তেল দিয়ে, আর অল্প কটা ভাত বেরিয়েছিল আলু বের করার সময়টা সাইডে রেখেছে আর তুলিনি। আর এটা হচ্ছে অল্প তেল লবণ লঙ্কা দিয়ে ভালো করে সুন্দর করে টেস্টি করে মেখে দিয়েছে আলু ভাতে। আর জল বেশি হয়েছিল বলে ভাতে মা একটু ডালটা ফুটিয়ে, এই ডাল বলছি, ভাতটা একটু শুকিয়ে এনেছে।
তো এই হলো সকালের ব্রেকফাস্ট। মা আসুক স্নান করে দিয়ে তারপরে ব্রেকফাস্ট খাওয়া দাওয়া হবে। সকালবেলা ব্রেকফাস্ট সেরে মা পটল মটল কুটে দিল, তো বললো লবণ হলুদ চিনি একটু মাখিয়ে দিতে। তো আর ওখানে হচ্ছে কলার ডাল ভেজানো আছে, আজকে ডাল হবে, পটল ভাজা হবে, আর শাক হবে, আর নিম বেগুন ভাজা হবে। এই হচ্ছে আজকে মেনু। চিনি দেবো, তার জন্য চিনির কৌটোটা নিয়ে নিলাম। চিনি এর মধ্যে অল্প পরিমাণে একটু মাখাতে হবে, না হলে সেই টেস্টটা কিন্তু আসবে না। তাই জন্য অল্প একটু চিনি আমি পটলের মধ্যে এইটুকুনি দেবো, কি আর একটু সামান্য হয়তো একটু দেবো। দিয়ে ভালো করে পটলটাকে আগে চিনির সাথে মিক্স করে নেব, তারপরে দেবো পরিমাণ মতো লবণ। ব্যাস, এইটুকু চিনিতেই আমার হয়ে যাবে। আজকে রান্না বান্নার পার্ট কিন্তু আমার নয়, আজকে হচ্ছে বৌদি করবে বা মা করবে। আজকের জন্য আমি আর রান্নাঘরে ঢুকছি না, যেটুকুনি আমার প্রাইমারি কিছু কাজ আমি সেগুলো করে দিচ্ছি। আর লবণটাও দেবো এবার পরিমাণ মতো, যেটুকুনি দরকার হয়, না বেশি না কম। যেহেতু একটু ভেবে চিন্তে দেবো, কারণ এটা মাখানো থাকবে বেশ খানিকক্ষণের জন্য, ওই জন্য একটু ভেবে চিন্তে লবণটা একটু মাখিয়ে নেবো পটলের সাথে।
এখন খাবো না।
আর অল্প পরিমাণে একটু হলুদ দিতে হবে, তাহলে কি হবে, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর হলুদ ইউজ করলেও চলে, না করলেও চলে, তবে একটু কালার হওয়ার জন্য সবাই মোটামুটি টুকটাক একটু হলুদ ইউজ করতেই থাকে। আর বারোটা না কটা বাজে, মানে বারোটা বাজতেই গেল, তো চটপট এই কাজটা করে দিয়ে আমি রান্নাঘর থেকে পালাই, কারণ আমার কিছু টুকটাক ঘরের কাজকর্ম রয়েছে। আর এই দেখো অল্প একটু হলুদ, কিন্তু আর একটু হলুদ দেবো আমি, তাহলে যেহেতু এতগুলো পটল তো আর একটু হলুদ লাগবে। তো ব্যাস এইটুকু দিয়েই আমি ভালো করে পটলগুলোকে একদম লবণ, চিনি আর একটা কি দিলাম হলুদ, এই তিনটে মশলার সাথে ভালো করে, চিনিটা অবশ্যই মশলা নয়, ভালো করে মিক্স করে আমি রেখে দিয়ে রান্নাঘর থেকে পালাবো। এখন যা গরম লাগছে, বীভৎস গরম লাগছে। এবার বাকি যা রান্না বান্না বৌদি স্নান করতে গিয়েছে, এসে করবে।
পটলগুলো লবণ হলুদ চিনি মাখিয়ে আসলাম। এবার করব হচ্ছে বৌদি ফোন চার্জে বসানো, স্নান করব। বারোটা বাজতে গেল, বৌদি স্নান করছে, বৌদি হয়ে গেলে আমি স্নান করে ফ্রেশ হয়ে বসবো। আজকে রান্না বান্নার কোনো পার্ট নেই আমার, শুধু হচ্ছে খাওয়া দাওয়া আর কিছু না। আজকে বৌদি বা মাই রান্না করছে, তো আমি ফট করে স্নানটা করে সেরে আসি।
স্নান করে চলে আসলাম, এসে বিছানা চাদরটা পাচ্ছি। আর যেটা তখন বলতে বলতে না ভুলে গেলাম, আমার কুটুর স্বভাব কিন্তু এদিক থেকে খুবই ভালো। ও যে জিনিসই খাক না কেন, আমাকে কেন, যেই বাড়িতে থাকুক সবাইকে কিন্তু দিয়ে খায়। এটা কিন্তু সব বাচ্চার মানে বিহেভিয়ারের মধ্যে আমি দেখি না, কিছু কিছু বাচ্চা, এবং সেগুলো খুব রেয়ার হয়। যেমন আমাদের বাড়িতে কুটু, ও সবাইকে কিন্তু দিয়ে খায়। আরো সবাই যারা বাচ্চা আছে আমাদের বাড়িতে, আর স্পেসিফিক্যালি আমাদের বাড়ি ছাড়া আর বাড়িতে যারা আছে মোটামুটি সবাই দেয়, কিন্তু আমি যেহেতু কুটুর, কুটুরটাই আমি বলবো, যেহেতু আমাকে ক্যাডবেরি দিল আজকে, তোমরা সবাই দেখলে, তো অবশ্যই বলবো যে বাচ্চাদের এই বিহেভিয়ার গুলো, এই ক্যারেক্টারিস্টিক ফিচার গুলো কিন্তু থাকা খুব ভালো, ছোট থেকে থাকা খুবই ভালো। তো এই আর কি, যাই হোক, ও আমাকে যখনই মণিপিসি দাও, কি বলে নাও, মণিপিসি নাও, মণিপিসি নাও দিচ্ছি, আবার যখন বলা হবে না, বল বলবে যে দিচ্ছি দিচ্ছি, এইরকম।
হলো আমার বিছানা টিছানা সবকিছু পাতা, স্নানটাও সেরে এসেছি একবারে সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ বাজে। আর রান্না বান্না করছে বৌদি, আমের চাটনি হচ্ছে, পটল ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, দেখালামই, এসব এসব হচ্ছে। এবার একটু বসে রেস্ট করবো, জল খাবো, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে।
দুপুরবেলা লাঞ্চের জন্য বসে পড়েছি। আজকে মা পাতাই দিয়েছে, দুটো পাতা বাইরে ছিল ওই জন্য। সাথে নিয়েছি ভাত, নিম বেগুন ভাজা, অল্প একটু শাক, ওখানে আছে শশা, আর নিয়েছি হচ্ছে পটল ভাজা, আমার মোস্ট ফেভারেট। তো আর হচ্ছে ডাল আছে, কলার ডাল ডাঁটা দিয়ে, ব্যাস এই। আর নিম বেগুন দিয়েই মনে হচ্ছে যেন সব ভাত খেয়ে নেবো, এরকম খুব ভালো লাগে। তো যাই হোক, দেখা হবে অন্য একটা ডেলি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।